হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে রাত করে সবজি বাজার নিয়ে এসেছে আমার বর। এই যে এখানে বেগুন আছে, বেগুনগুলো এত সুন্দর, মানে একেবারে ফ্রেশ, টাটকা তরতাজা সবজি। আসলে মানে বাজার খুব একটা শেয়ার করা হয় না, ভিডিও করা হয় না, মানে সবসময় ভিডিও করতে ভালো লাগে না আর কি। এই যে এখানে টমেটো আছে, এখানে পাকা টমেটো আছে, আবার বলছে যে আজ বাজারে নাকি কাঁচা টমেটো উঠেছে, এই যে কাঁচা টমেটো আছে। আর এই যে এদিকে সব থেকে আমার ফেভারিট একটা সবজি, এগুলো আমাদের বাড়িতে হয়, আসলে মানে ভাড়া বাড়ি এইগুলাতে খুব একটা এগুলো পাই, মানে পাই না, তারপর যেদিনই হাটে এগুলো ওঠে আমার জন্য নিয়ে আসে, এটা আমার ভীষণ ভালো লাগে। এটাকে বলে গড় আলু বা মাটির তলকার আলু, যে আলু বলুক না কেন ভীষণ ভালো লাগে। এই যে এদিকে নিয়ে এসেছে সিম, এই যে নতুন আলু উঠে পড়েছে, নতুন আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি তো ভীষণ ভালো লাগে। এই যে নতুন আলু নিয়ে এসেছে, আবার এই যে পুরাতন আলু নিয়ে এসেছে, এই যে পুরাতন আলু, এই যে এখানে কাঁচামরিচ, এই যে এখানে মূলা, আর এই যে এখানে অনেকগুলো পালং এনেছে। পালং খেতে আমার ভীষণ ভালো লাগে। আসলে আমার না পালং মানে পালং শাকটা আমি অনেকভাবে রান্না করে খাই, আমার ভীষণ ভালো লাগে এই সবজিটা। তাছাড়া যাই হোক, এই যে এই ছিল আজকের তরতাজা সবজি, দেখুন কতটা সুন্দর হয়েছে। মাটির তলকার আলু তো সবসময় টাটকাই ভালো লাগে, তাই এই যে হাট থেকে নিয়ে আসতে না আসতে আমি কুটে ফেলেছি, কুটে এখন রান্না করবো। তো চলুন দেখে নেওয়া যাক রান্নার পুরো রেসিপি। এর সাথে আমি আরেকটা তরকারিও রান্না করব। এখন কিন্তু রাত প্রায় 10টা বাজে, এখন আমি রান্না করব। এই যে এদিকে গরম গরম ভাতও রান্না করেছি, এদিকে দুইটা মাছও ভাজি করেছিলাম, আমার মেয়েকে একটা দিয়ে ভাত খাওয়াই দিয়েছি দুপুরে, আর এখন একটা দিয়ে খাওয়াবো। ফার্স্টেই তেলটা গরম করে নিয়েছি। এখন আমি এই যে মশলা করে রেখেছি, ঝাল বেটে দিয়েছি, একবারে কাঁচা ঝাল বেটে, এখানে যা যা লাগবে কালার দেখেই বুঝতে পারছেন, কাঁচা ঝাল, হলুদ, লবণ, পেঁয়াজ বাটা সবকিছু আমি দিয়ে দিয়েছি। এখন মশলাটা একটু সুন্দরভাবে কষিয়ে নিব। এই যে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে এসেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। এই আলু খেতে এতটা যে ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। আগে তো ছোটবেলায় আমার মায়েরা বেড় থাকতো না, বাড়ির বেড়ে আনাচে কানাচে এই আলু কত লাগাতো আর কত যে হতো, প্রচুর খাইতাম, ভীষণ ভালো লাগে। একটা অনেক জনপ্রিয় একটা আলু। আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিয়েছি, এখন আমি এটা ঢাকা দিয়ে দিব। এই যে আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এই যে আমি একটু দেখে নিচ্ছি, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একবারে টাটকা আলু। আসলে রাতের ভিডিও তো খুব একটা ভালো হচ্ছে না, যেতটুকু হচ্ছে ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। আর এদিকে তো আমার মেয়ে সেই রকম চিল্লানি চিল্লাচ্ছে আর কি। আর এই যে এদিকে নতুন আলু কেটে নিয়েছি, এই যে দেখুন নতুন আলু, আর এই যে টমেটো, সবুজ সবুজ টমেটোগুলো কেটে নিয়েছি। এখন আলুটা নামিয়ে এটা দিয়ে আর এটা দিয়ে চচ্চড়ি করব। এই যে এদিকে কড়াইটা তেতে গিয়েছে, এখন এই মশলাপাতিগুলো দিয়ে দিব।
এর ভিতরে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে জিরা বাটা, লবণ, হলুদ, এগুলো দিয়ে মশলাটা এখন সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে এসেছে, এখন তো দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব কিছুক্ষণ। আলুটা খুব সুন্দরভাবে কষে গিয়েছে, এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব। এই যে এখন এটা ঢাকা দিয়ে রাখবো। এই যে আলুটা হালকা সিদ্ধ মতো হয়ে এসেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো আর আলুগুলো দিয়ে সুন্দরভাবে মিক্সড করে দেব। এবার এটা ঢেকে রেখে দেবো। ফাইনালি এই যে আমার টমেটোর চচ্চড়িটা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, তলে লাগা লাগা হয়ে গেছে। এখনই নামিয়ে নিব। আজকে রাতে এই ছিল তরকারি, এই যে টমেটোর চচ্চড়ি, মাটির তলকার আলু আর দুপুরের মাছ রান্না আছে, এই দিয়ে রাতে খাবো। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।